নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। ভীষণ ভালো বলতে বৃষ্টি হচ্ছে ভীষণ সকাল থেকে। আমি তাই জানলার পাশে এখানে বসে আছি। এ দেখো ভীষণ বৃষ্টি হচ্ছে, তাই জানলার পাশে এখানে বসে আছি। আমি আর মামাম বসে আছি। আর সেরকম আজকে না কোনো কাজ নেই। অ্যাকচুয়ালি আমি রিলস বানাচ্ছিলাম, রিলস বানাতে বানাতে আর ভেবেছিলাম সকাল থেকে ব্লগ করব, মানে আমাদের কিছু সবজির ক্ষতি হয়েছে কালকের ঝড়ে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু আর শেয়ার করা হলো না। বাইরে এতটাই পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইরে বার হতে পারছি না। সো আমি আর মামাম চলে এসেছি আজকে ভিডিও করতে। তো আমার পেছনে মামাম বসে আছে। এ মামাই মামা ভিডিওতে ওপরে দাঁড়াতে হবে, দাঁড়া ওপরে,
আমি এখন বসে
হ্যাঁ পেছনে এসে দাঁড়া। কেন ভিডিও করবি না?
আমি করবো না।
ও আজকে ভিডিও করবে না, তোমরা মনে রেখো আজকে ভিডিও করবে না। তো আজকে দেখলাম সবার বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে খিচুড়ি রান্না কালকেই হয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার, খিচুড়ি রান্না করলে ওর সঙ্গে একটু ডিম ভাজা, তারপরে কিছু ভাজা টাজা করতে হয়। আর আজকে আমাদের সোমবার, সোমবার দিন নিরামিষ, সে কারণে সেরকম কিছু ভাজা বা কিছু করা হয়, মানে ডিম ভাজা এসব করার লাগ মানে হবে না আর কি করা। এবার আমি কিছু একটা ভাবছি, ভাবতে ভাবতে তাই কথাগুলো এরকম হয়ে যাচ্ছে। কী ভাবছি সেটা আমি তোমাদের পরে বলবো। সো আর মাথাটাও খুব যন্ত্রণা করছে, মানে কালকে না বৃষ্টিতে ভিজে ভিজে ওখানে কলা গাছ লাগিয়েছিলাম, আমি আর বাবু মা তিনজন মিলে বড় বড় কলা গাছ লাগিয়েছিলাম। সো এই কারণে হালকা একটু ঠান্ডা লেগে গেছে।
আর আজকে ভেবেছিলাম যে সেরকম কোনো কাজ নেই, তো ব্লগ স্টার্ট করব দেরি করে। তা দেরি করে বলতে গেলে সে ব্লগ স্টার্ট সে করতে করতে সাড়ে তিনটে বেজে গেছে, এখন বাজে সাড়ে তিনটে। আর সকাল থেকে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে, যদি সকাল থেকে এরকম বৃষ্টি হয় চারিদিকের অবস্থা তো খুব বাজে হয়ে যাবে, এটা আর কি ভাবছি। তার নিচে ভিডিও করতে পারছি না, কেননা নিচে মানে ভীষণ আওয়াজ হচ্ছে, ঠিক আছে, কারণ নিচে সব জানলাগুলো খোলা তো আওয়াজ হচ্ছে, তাই আমি ওপরে চলে আসলাম। তো জানি না ভয়েসটা কীরকম শোনা যাচ্ছে আমার। এখন আমি খাওয়া দাওয়া করিনি, তো আজকে আমাদের নিরামিষ যেহেতু, দেখা যাক মা কী রান্না করেছে। ভীষণ হাওয়া হচ্ছে, ভীষণ দরজার আওয়াজ হচ্ছে। আর কালকে রাত্রে ঝড় কেমন হয়েছে এখানে, ধরো ওই মোটামুটি মতো হয়েছে ঝড়, মানে গাছপালা সেরকম ভাঙেনি, কিন্তু যারা চাষবাস করছে তাদের ক্ষতি হচ্ছে। তো এখানে দেখো মামা মামা এই দরজা ধাক্কাচ্ছে না, তাইও ভয় পাচ্ছে। তাই এখন নিচে যাবো, নিচে গিয়ে তোমাদের সাথে এখন কথা বলবো, চলো। তো আমি এখন আসলাম রান্নাঘরে। ভুক লাগি হে মুঝে ভুক বহুত জোর সে। কি খাওয়া যায়? মা ভাত কোথায় মা? মিসকেটেই আর তরকারি? থালায় ভাত নিয়ে চলে আসতে হলো, মানে আমি খেতে গেছি, খেতে গিয়ে তারপর মনে পড়েছে আমি ওষুধ খাইনি আজকে, ওষুধ খেয়ে তারপর খেতে যাব, তো ওষুধটা খেয়েই নি। কি গরম লাগছে বল মাম্মা।
হুম।
এই মামামও চলে এসছে আমার সাথে। খাবি ওষুধ?
না, ছোটদের ওষুধ ছোট লোক।
কেন?
বন্ধুরা, আমাদের আমারও যদি এরকম বিয়ের সময় কানের থাকতো।
আমার ওষুধটা পড়েই গেল তোর কথা শুনতে শুনতে, খেতে খেতে কতটা।
কোথায়?
এই যে মুখে, এই যে
দেখো চারশো টাকা।
চারশো টাকা আমাকে দিবি?
হ্যাঁ দে নে। তো এই যে বন্ধুরা কানের,
ওটা আমার কানের, সে এই কানেরটা না দিয়ে দে বলছি। কদিন আগে একটা বিয়ে বাড়ি গেছিলাম, তো এই কানেরটা পরে গেছিলাম। তো আমাদের যেহেতু গাড়ি ভাড়া করেছিল বিয়ে বাড়ি যাওয়ার জন্য, সব আমাকে বলতে দে, আমি এখন আমি এখনই যাবো এই ঘর থেকে, এখানে বসে লাভ নেই, খেতে যাব। তো এই ওষুধ সরি এই কানেরটা মানে আমি পরে গেছিলাম, তো গাড়িতে আস্তে আস্তে খুলছিলাম, মানে অনেকটা রাত হয়ে গেছিলো, গাড়িতে আস্তে আস্তে খুলছিলাম, খুলতে খুলতে এটা গাড়ির মধ্যে পড়ে যায়। তো আমার ভীষণ মন খারাপ হয়, ভীষণ মন খারাপ হয়, কেননা এই কানের আর সেট দিয়ে কত সাড়ে আটশো নিয়েছিল, অনলাইন থেকে কিনেছিলাম, মানে আমার দিদি আমাকে গিফট করেছিল আমার রেজিস্ট্রির সময়।
দে না।
কী করবি নিয়ে না, তারপরে এই কানেরটা পড়ে যায়। তো এই কানেরটা আমি সব কিছুর সঙ্গে পরতে পারবো, কানেরটা এতটাই সুন্দর, পুরো কুন্দনের স্টোন, এটা পুরো আসল যে কুন্দন সে কুন্দনের স্টোন দেখলে সেরকম মনে হয়। ওর জন্য আমি দুষ্টুমি, ও দুষ্টুমি করে বলে আমি আনি না ব্লগ করার সময় ওকে, তো সে কারণে এই যে এইটা। তো ওষুধ খেলাম, ওষুধ তাতেই পড়ে গেছিলো। তারপরে বাবা ফোন করলো যে গাড়িতে পড়েছে কি না, সে দাদাকে, দাদা বললো হ্যাঁ পড়েছে, দাদা যত্ন করে রেখে দিয়েছিলো। তারপর বাবা গিয়ে নিয়ে এসছে, তাই রেখে দিয়েছে, এখন ওপরে নিয়ে নি। আজকে মা রান্না করেছে সয়াবিনের তরকারি, উচ্ছে আলু ভাজা আর ভাত। দেখো এই কটা ভাত নিয়েছি, কটা এই কটা এই কটা। আমি যেখানে হাজির এও সেখানে হাজির, পেট ফাটিয়ে দেবো একদম, পট পট পট। তো আমি এখন বাইরে এসেছি, আমি এখন বাইরে এসেছি, কি সুন্দর হাওয়া আর টুক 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 বৃষ্টি। এ দেখো এই গা। আর তোমাদের আমি দেখাচ্ছি যে আমাদের মাচার কি অবস্থা। আমি এখন যেতেও পারবো না, প্রচন্ড কাদা হয়েছে। দেখো বেগুন গাছগুলো সব পড়ে গেছিলো, পেঁপে গাছগুলো মা সকালবেলা ঠিক করে দিয়েছে। আর এই উচ্ছে গাছের মাচাটা পুরো ভেঙেই পড়ে গেছে। আর এইখানে নারকেল পাতাগুলো পুরো নিচে পড়ে গেছে। আর ভীষণ বৃষ্টি হচ্ছে। আমাদের উঠোন এখন ই হয়ে গেছে, বিচ হয়ে গেছে, বিচ। দেখো, ওয়াও, ও মাই গড, কতটা জল দেখো। ইস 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 ইস, ওইখানে পুরো জল ভর্তি হয়ে গেছে। কি অবস্থা হয়েছে, কি আমার ফোন ভিজে যাচ্ছে। ও ভিজলে কোনো ব্যাপার না, এখানে মনে হচ্ছে পুরো উঠোনের এই পাশটাই জল চলে আসবে। এখন গা হাত পা মুছতে হবে, পুরো ভিজে গেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।